কোভিড রিলিফ ফান্ড থেকে দুটো চেক দেওয়া হয়েছিল। প্রথমটি ছিল 1200, দ্বিতীয়টি ছিল 600। এবং সে দুটো কেউ যদি পেয়ে না থাকেন, ওটা ক্লেম করার আর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
থার্ড যেই চেকটা দেয়া হয়েছিল সেটার অ্যামাউন্ট ছিল 1400, $1400 per person of the household. যারা প্রফেশনালসদের কাছে যায়, ট্যাক্স ফাইল করে, তাদের বেশিরভাগ লোকই এটা ক্লেম করেছে এবং এটা পেয়ে গেছে। আইআরএস একটা উদ্যোগ নিয়েছে এবং তারা এই রিফান্ড চেকটা দিচ্ছে। আইআরএস করবে কি, আপনি যদি এই স্টিমুলাস চেকটার জন্য যোগ্য হয়ে থাকেন, ওরা আপনার ব্যাংকে টাকাটা দেওয়ার চেষ্টা করবে।
স্টিমুলাস চেক, যেটা আমরা খুবই বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে মানুষকে একটু আর্থিকভাবে সচ্ছল করার জন্য বিভিন্নভাবে এই আর্থিক সহায়তা দেওয়া হয়েছিল, যেটা আমরা জানি যে যেটা 2020 সালের ট্যাক্সের ক্ষেত্রে যেটা দেওয়া হয়েছিল, একটা দেওয়া হয়েছিল এবং আর একটা দেওয়া হয়েছিল 2021 সালের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা জানি যে 20 সালে যেটা দেওয়া হয়েছিল কেয়ার অ্যাক্টের আওতায় এবং 21 সালে যেটা দেওয়া হয়েছিল রেস্কিউ প্ল্যান, যেটাকে আমরা বলি আমেরিকান রেস্কিউ প্ল্যান। তো এক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে $2.4 বিলিয়ন এখনও পড়ে আছে এইটার ক্ষেত্রে, মানে এই স্টিমুলাস চেকের অর্থটা পড়ে আছে আইআরএসের কাছে এবং 10 লক্ষ মানুষ এখন এটা নেয়নি, 1 মিলিয়ন। তো এই ক্ষেত্রে এখনও যেহেতু সময় আছে, আমরা জানি 2020-এরটা আর সময় নেই, আইআরএসের নিয়ম অনুসারে 3 বছর পর্যন্ত এটা ক্লেম করা যায়, তাহলে 21টা পর্যন্ত আছে। 21টা যেহেতু এই ট্যাক্স সিজনটা আজকে গতকাল থেকে শুরু হয়েছে, সুতরাং এটা আমরা এই 1 মিলিয়ন মানুষ এই অর্থটা আমরা পেতে পারি। এই বিষয়টি সম্পর্কে আপনি একটু বিস্তারিতভাবে বলুন, যাতে করে যারা এখনও হয়তো জানেননি বা বোঝেননি তারা যাতে এটা পেরে এই নতুন ট্যাক্স যে আমরা রিটার্ন সাবমিট করব সেখানে এই ক্লেমটা যাতে আমরা করতে পারি, যে সেটা কিভাবে করতে পারি বিষয়টি যদি ব্যাখ্যা করেন। Thank you.
ধন্যবাদ রানা ভাই। স্টিমুলাস চেক এটা কোভিড রিলিফ ফান্ড আমরা সংক্ষেপে বলে থাকি।
যেটা বলে
সেই সময় তিনটা স্টিমুলাস চেক দেয়া হয়েছিল। আপনি সুন্দরভাবেই বললেন যে 2020-এ দুটো রিলিফ ফান্ড থেকে, কোভিড রিলিফ ফান্ড থেকে দুটো চেক দেওয়া হয়েছিল। প্রথমটি ছিল 1200, দ্বিতীয়টি ছিল 600। এবং সে দুটো কেউ যদি পেয়ে না থাকেন, ওটা ক্লেম করার আর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
থার্ড যেই চেকটা দেয়া হয়েছিল সেটার অ্যামাউন্ট ছিল 1400, $1400 per person of the household, এবং এটা দেয়া হয়েছিল 2021-এ।
এখন 21-এর ফাইল আমরা যখন 2022-এ গিয়ে করেছিলাম, তখন আমার আইআরএস 1040 ফর্মে একটা সুযোগ দিয়েছিল রিকভারি রিবেট ক্রেডিট ক্লেম করার জন্য। যারা এই $1400 পাননি তাদের জন্য সুযোগ করে দেয়া হয়েছিল যেন 22-এ যখন ওরা 2021-এর ফাইল করছিল, ওই 1040-তে বলার সুযোগ ছিল যে যারা এই চেকটা পায়নি তারা যেন এটা ক্লেম করতে পারে। এবং মূলত যারা প্রফেশনালসদের কাছে যায়, ট্যাক্স ফাইল করে, তাদের বেশিরভাগ লোকই এটা ক্লেম করেছে এবং এটা পেয়ে গেছে। কিন্তু এখনও আইআরএস বলছে 1 মিলিয়ন ট্যাক্স পেয়ার এই রিফান্ড ক্রেডিটের জন্য যোগ্য এবং তারা তাদের 2.4 বিলিয়ন অর্থ আইআরএস থেকে এখন পর্যন্ত নেননি। তো আইআরএস একটা উদ্যোগ নিয়েছে এবং তারা এই রিফান্ড চেকটা দিচ্ছে। কিভাবে আপনারা পাবেন? আপনাদেরকে কিন্তু ফাইল অ্যামেন্ড করার প্রয়োজন নেই, আপনাকে ফাইল অ্যামেন্ড করতে হবে না। আপনারা যারা এই টাকাটি পাননি, আপনারা অলরেডি হয়তো আইআরএস থেকে চিঠি পেয়েছেন অথবা on the way of receiving a letter from IRS. এখন আইআরএস আপনাদেরকে চিঠি দিচ্ছে অথবা জানাচ্ছে কোন তথ্যের উপর ভিত্তি করে। তারা জানাচ্ছে এটা 2023 ট্যাক্স ফাইলে আপনার যেই ইনফরমেশন আপনি ব্যবহার করেছেন সেটার উপর ভিত্তি করে। এখন অনেকেই বলছে 23-এ যখন ফাইল করেছি আমার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক ইনফরমেশান যা ছিল এই মুহূর্তে সেটা নেই, তো আমি কি ফাইলটা অ্যামেন্ড করব? না, আপনাকে ফাইল অ্যামেন্ড করতে হবে না। আইআরএস করবে কি, আপনি যদি এই স্টিমুলাস চেকটার জন্য যোগ্য হয়ে থাকেন, ওরা আপনার ব্যাংকে টাকাটা দেওয়ার চেষ্টা করবে এবং ব্যাংকে যখন টাকাটা যাবে না, যেহেতু আপনার অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে অথবা কোনো কারণে, আইআরএস তখন এটাকে মেল আউট করবে 2023-এ যেই ঠিকানাটা আপনি ব্যবহার করেছেন সেই ঠিকানাটার উপর ভিত্তি করে। এবং এই অ্যামাউন্টটা আমি বলছি $1400 পার পারসন। আপনার হাউস হোল্ডে যদি দুজন থাকেন তাহলে 2800, যদি তিনজন থাকেন, চারজন থাকেন, মাল্টিপ্লাই বাই 1400 আপনি এই টাকাটা পাবেন, যদি না পেয়ে থাকেন পূর্বে। এবং আরেকটা জিনিস বলে রাখি, যে এলিজেবল ট্যাক্স পেয়াররাই শুধু এটা মাত্র পাবেন। তো এলিজিবিলিটির ক্রাইটেরিয়াটাও একটু বলে রাখি। সিঙ্গেল যাদের ইনকাম $75,000 অথবা কম, তারা কিন্তু পুরো 1400 পাবে। যাদের ইনকাম 75,000-এর উপরে চলে গেছে, তারা কিন্তু ক্রমান্বয়ে এটা কমতে থাকবে এবং 80,000-এর উপরে গেলে সিঙ্গেল ট্যাক্স পেয়ার কোনো
মানে স্টিমুলাস পাবেন না।
স্টিমুলাস চেক পাবেন না। ঠিক তেমনি ম্যারেড ফাইলিং জয়েন্ট যারা ফাইল করেছেন, তাদের ইনকাম যদি 1,50,000-এর কম হয়ে থাকে, আপনারা পুরো স্টিমুলাস চেকটা পাবেন। আপনারা দুইজন যদি থাকেন 2800, তিনজন থাকলে 4200, চারজন থাকলে 5600, আপনি পুরোটাই পাবেন। কিন্তু আপনাদের ইনকাম যদি 1,50-এর উপরে, 1,50,000-এর উপরে গিয়ে থাকে, এটা ক্রমান্বয়ে কমতে থাকবে এবং 1,60,000-এর উপরে গেলে আপনারা আর কিন্তু এই স্টিমুলাস চেক পাবেন না, আপনারা ইনএলিজেবল হয়ে যাবেন। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, 21-এর ফাইলটা কিন্তু লাগবে। যদি আপনারা কেউ 21-এ ফাইল না করে থাকেন, আপনারা শুধুমাত্র তারাই নতুন করে ফাইল করবেন এবং আইআরএসের চিঠিও পাননি স্টিমুলাস চেক নিয়ে, 21-এও ফাইল করেননি, আপনাদের কিন্তু 2021-এর ফাইলটা করতে হবে। এবং ফাইলটা করার সময় সেই ফাইলেই আপনি রিফান্ড চেকটা যে পান না, স্টিমুলাস চেকটা, এটা ক্লেম করার একটা ঘর আছে, সেখানে গিয়ে আপনি ক্লেম করবেন এবং এই রিফান্ড চেকটা পেয়ে যাবেন। এই ফাইল করার শেষ দিন হচ্ছে 15ই এপ্রিল 2025। তো আপনারা এখনই কেউ হুটহাট করে ফাইল করেন না। আইআরএস বলেছিল জানুয়ারির মধ্যে সকলকে চিঠি দিবে, অনেকে পেয়েছেন, অনেকেই আমাদেরকে ফোন করেছে, অনেকে এখনও পায়নি। হয়তো আইআরএস একটু স্ট্রেসড আউট হওয়ার জন্য টাইমলি চিঠিগুলো দিতে পারেনি এবং চেকও মেইল করা শুরু করেছে অথবা ব্যাংক ডিপোজিট শুরু করেছে। আপনারা একটু লক্ষ্য রাখুন, দেখুন যে আপনারা চেক বাই মেল অথবা আপনার ডিরেক্ট ব্যাংক ডিপোজিটে হচ্ছে কিনা। আপনি ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে আমি রিকমেন্ড করব আপনাদেরকে। তারপরে যদি কোনো ব্যবস্থা আপনাদেরকে নিতে হয়। অগত্যা যদি 2021-এর ফাইল যারা করেননি ফাইলটা করতে হয়, আপনারা 2021-এর ফাইল করার জন্য 15ই এপ্রিল পর্যন্ত সময় আছে। অতএব আপনারা অপেক্ষা করুন এবং যারা ফাইল করেছেন আপনাদেরকে অ্যামেন্ড করতে হবে না, আপনারা এখনও আইআরএসের চিঠির জন্য অপেক্ষা করুন এবং দেখবেন যে চিঠি অনেকেই পেয়েছে, আমার পরিচিত, আমার ক্লায়েন্টরা। তো আপনারাও শিগগির পেয়ে যাবেন এবং এই টাকাটা যারা পাননি আপনারা পাবেন। এটা কিন্তু নতুন কোনো স্টিমুলাস নয়, আমি আবারও বলছি, নতুন স্টিমুলাস নয়, এটা 2021-এর স্টিমুলাস। মেজরিটি অফ আস আমরা কিন্তু এটা পেয়ে গেছি, এই টাকাটা আমরা পেয়েছি। অতএব আমাদের সকলকেই এই টিভি অনুষ্ঠান দেখার পরই আমাদের ট্যাক্স প্রফেশনাল যারা তাদেরকে ফোন করার দরকার নেই। একটু খতিয়ে দেখলে দেখবেন অনেকেই আমাকে ফোন করেছে, পরে আমি তাদের ফাইলে গিয়ে দেখি আমরা এটা ক্লেম করেছি এবং বললাম যে এই রিফান্ড চেকটা আপনি পেয়েছিলেন কিনা, উনি বলেছে হ্যাঁ পেয়েছি। তো তার অর্থ যে উনি প্রথমে স্টিমুলাস চেকটি পাননি, কিন্তু 21-এর ট্যাক্স ফাইল করার সময় আমরা এটা ক্লেম করেছিলাম এবং ওনারা পেয়ে গেছেন। তো মেজরিটি অফ আস আমরা এটা পেয়ে গেছি। অতএব আমাদেরকে এটা নিয়ে খুব ওরিড হওয়ার কিছু নেই। আর না পেয়ে থাকলে আইআরএস থেকে আমরা চিঠি পাবো খুব শিগগিরই।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।